জয় আমাদের গুরুর জয়,
জয় আমাদের গুরু জয়,
জয় আমাদের নেতা দাজ্জালের জয়,
জয় আমাদের নেতা দাজ্জালের জয়।
আমাদের গুরুর আগমন,
দুনিয়ার রাজত্বের স্বাগতম।
আমাদের গুরুর আগমন,
দুনিয়ার রাজত্বের স্বাগতম।
এই তোরা থাম, শুধু জয়ধ্বনি গাইলে হবে না, তোদের কাজের ফলাফল কই?
গুরু, আমরা তো আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতেই আছি।
এখনো বহু মুসলমান মজবুত ইমান নিয়ে দুনিয়ার বুকে চলাফেরা করতেছে, আর তোরা কি করতেছিস? আমাদের নেতা দাজ্জাল আসার আগে যেভাবেই হোক মুসলমানদের মজবুত ইমানকে নষ্ট করে দিতে হবে।
গুরু, আমরা সব কাজ করতে প্রস্তুত।
জি গুরু।
আমাদের নেতা দাজ্জাল আসার পর পুরো পৃথিবীতে রাজত্ব করতে হবে।
গুরু, আমাদেরকে বলেন পুরা পৃথিবী কিভাবে রাজত্ব করা সম্ভব?
আমাদের নেতা দাজ্জালকে অনেক মুসলমান বিশ্বাস করতে চায় না, তাই তাদের সর্বপ্রথম ইমানটাকে নষ্ট করে দিতে হবে।
গুরু, আমাদেরকে আদেশ করেন আমাদেরকে কি কাজ করতে হবে।
আমি তোমাদের প্রত্যেকজনকে এই কাজ দিচ্ছি, এটা তোমরা মুসলমানদের উপর প্রয়োগ করবা।
ঠিক আছে গুরু।
তোমার কাজ প্রত্যেক মুসলমানকে তাদের জীবনের মূল উদ্দেশ্য থেকে সরিয়ে দিবে। আর কোনো মুসলমানের উদ্দেশ্য যেন জান্নাত না হয়, সবার উদ্দেশ্য থাকবে বাড়ি, গাড়ি, টাকা পয়সা, নারী ইত্যাদি।
ঠিক আছে গুরু, আমি সব কাজ করতে প্রস্তুত।
আর তোমার কাজ প্রত্যেক খাদ্যের ভিতরে এমন এমন ভেজাল মিশাবা যেন প্রত্যেক যুবকের শারীরিক শক্তি নষ্ট হয়ে যায়, যেন কোনো যুবক আল্লাহর পথে জিহাদ ও দাওয়াত না করতে পারে।
গুরু একদম ঠিক বলছেন, মুসলিমদের প্রত্যেকটা যুবকদের উপরে আমাদের টার্গেট করতে হবে।
আর তোমার দায়িত্ব ইসলামী শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে হবে, আর প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ফ্রি মিক্সিং চালু করে দিতে হবে। আর চাইলেই যেন একটা ছেলে একটা মেয়ের সাথে প্রেম করতে পারে।
আমি আজকে থেকে আমার কাজে লেগে পড়বো গুরু।
তোমরা কি তোমাদের সবার কাজ পেয়েছো?
জি গুরু।
যাও, তোমরা এখন এই মুহূর্ত থেকে কাজে লেগে পড়ো।
ঠিক আছে গুরু, আমরা গেলাম।
ভাই, আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা পরামর্শ করার জন্য আপনাদেরকে ডাকলাম।
জি ভাইয়া বলেন, কি বলবেন?
ভাই, দাজ্জালের অনুসারীরা আমাদের মুসলিমদের বিরুদ্ধে যে চক্রান্ত করতেছে, সেই চক্রান্তের ফাঁদে আমরা পা দিয়ে দিয়েছি এবং এই সমাজে সেগুলাই ঘটতেছে। আপনারা কি কেউ এই বিষয়টা লক্ষ্য করছেন?
এটা কিভাবে সম্ভব, আমাদেরকে একটু খুলে বলেন।
তাহলে শোনো, দাজ্জালের অনুসারীরা তাদের মূল উদ্দেশ্য হলো তাদের নেতা দাজ্জাল যখন আসবে তখন দাজ্জালকে নিয়ে তারা পুরো বিশ্বকে রাজত্ব করবে। এই জন্য তারা মুসলিমদের ইমানকে নষ্ট করে দিচ্ছে।
ভাই আপনি সত্যি কথা বলেছেন। আপনি যে কোনো মুসলমানকে জিজ্ঞাসা করবেন তার মূল উদ্দেশ্য কি, সে বলে আমার মূল উদ্দেশ্য বাড়ি, গাড়ি, নারী। কিন্তু ভাই কেউ বলবে না আমার মূল উদ্দেশ্য জান্নাত।
একদম ঠিক কথা বলেছ। এই জন্য আমাদের প্রত্যেকটা মুসলমানকে বুঝাইতে হবে যে আমাদের মুসলিমদের জীবনের মূল উদ্দেশ্য যেন জান্নাত হয়।
ভাই আপনি একবারে সঠিক কথা বলেছেন, কিন্তু তাদের চক্রান্তগুলো কি কি ভাই?
শোনো, তারা মুসলিমদের বিরুদ্ধে বিভিন্নভাবে চক্রান্ত করতেছে। তার মধ্যে এক নাম্বার, তারা মুসলিমদের জীবনের মূল উদ্দেশ্য থেকে সরিয়ে দিচ্ছে।
একদম ঠিক বলেছেন ভাই,
শুধু এগুলাই না ভাই, তারা আমাদের খাদ্যের ভিতরে এমন এমন ভেজাল ঢুকিয়ে দিয়েছে যে খাদ্যগুলো খেয়ে আমাদের শরীরের শারীরিক শক্তি নষ্ট হয়ে যাচ্ছে। তাদের মূল উদ্দেশ্য যেন কোনো মুসলিম তাদের শক্তিকে আল্লাহর রাস্তায় কাজে না লাগাইতে পারে।
একদম ঠিক বলেছেন ভাই। তাহলে এখন থেকে আমাদের নিজের উৎপাদন করা খাদ্য খাইতে হবে, যেন আমরা আগের মানুষদের মতো শক্তি ফিরে পেতে পারি, যেন আমরা সবসময় আল্লাহর পথে দাওয়াত ও জিহাদ করতে পারি।
জি ভাই, এবং তারা আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিচ্ছে। আর তারা নারীদেরকে এমনভাবে আমাদের সামনে উপস্থাপন করছে যে আমরা চাইলেই জেনা করতে পারবো।
আপনি ঠিক কথা বলেছেন ভাই। এখন প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ছেলে মেয়েরা একসাথে লেখাপড়া করতেছে, যেখানে আপনার একটা মেয়ের দিকে তাকানোই গুনাহ, সেখানে আমরা একসাথে লেখাপড়া করতেছি। এটা কিভাবে সম্ভব ভাই?
আরে ভাই, এগুলো হচ্ছে সব ইহুদিদের চক্রান্ত, এই দাজ্জালের অনুসারীদের চক্রান্ত। এই জন্য তাদের চক্রান্ত থেকে আমাদেরকে সবসময় সচেতন থাকতে হবে। আমরা সবাই প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে।